সিরাজ সওদাগর আর তার ছেলে শফিক সওদাগর বোনের একমাত্র ভাগ্নের বিয়েতে যায়। সব ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ের দিন জানতে পারে যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে সে ভালো না, আর তাকে পুলিশ থানায় আটকে রেখেছে, তাই সে বিয়ে করতে আসেনি। সেদিন বোনের দিকে তাকিয়ে প্রহেলিকা শফিক সওদাগরের সাথে বিয়ে দিবে বলে ঠিক করে। শফিক সওদাগরের বাবা সিরাজ সওদাগর শফিক সওদাগর কিছুতেই রাজি নন। বিয়ে দিবে বলে ঠিক করে শফিক সওদাগরের বাবা সিরাজ সওদাগর। শফিক সওদাগর কিছুতেই রাজি না। কম বয়সে বিয়ে করা ছিল বিদায় তার দুইটা বাচ্চা আছে, কেউ বলতো না। আর তখন সিরাজ সওদাগর বাধ্য করে তাকে বিয়ে করার জন্য। তিনিও শর্ত দিয়েছিল বাবাকে যে বিয়ে করবে, কিন্তু কখনো স্বামীর অধিকার দিবে না, মেনেও নিবে না, কারণ তার মন হৃদয়ে মস্তিষ্ক জুড়ে ছিল তার প্রিয়তম স্ত্রী আর দুই সন্তান। সিরাজ সওদাগর তাতে রাজি হলেন। অবশেষে বিয়ে করে বনিয়ে ওই বাড়িতে রাতে ফিরে তারা। প্রহেলিকা কোনো শব্দ করেনি, সে যেন কাঠের পুতুলের মতো সব মেনে নিয়েছিল বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। একমাত্র মেয়ে ছিলেন তিনি, চাইলেই তাকে পড়ালেখা করাতে পারত তার বাবা মা, কিন্তু প্রহেলিকা সেদিন বাবার সম্মানের কথা চিন্তা করে বিয়ে করে শফিক সওদাগরকে। তবে সেদিন রাতে মিতা সওদাগর কিছু বলেনি, শফিক সওদাগরও থাকেনি নতুন বউয়ের সাথে, তিনি মাথায়ও আনেনি তার আরও একটা বিয়ে করেছে। প্রথম স্ত্রীকে কথা দিয়েছিলেন বাবা যতদিন বেঁচে থাকবে ততদিন তিনি কিছু করতে পারবে না, কিন্তু তিনি প্রহেলিকার ধারে কাছেও যাবে না। প্রহেলিকা মেনে নিয়েছিল সব, শুধু মানতে পারেনি মিতা সওদাগর। উঠতে বসতে খোটা আর বাড়ির সব কাজ করাতো ছোট্ট প্রহেলিকাকে দিয়ে। এভাবেই চলছিল দিন। প্রহেলিকা ইন্টারে পাশ করেছিল, কিন্তু ভার্সিটি আর যাওয়ার সুযোগ হয়নি। দেখতে দেখতে কেটে গিয়েছিল 2টি বছর। এর মধ্যেই শোনা গেল প্রহেলিকা মা মারা গিয়েছে। সবাই ছুটে গেল সেদিন, শুধু বাড়িতে রয়ে যায় মিতা আর তার দু সন্তান। সেখানে যাওয়ার পর তার মা মারা যাওয়ার 2 ঘন্টা পর তার বাবাও চলে যায়। প্রহেলিকা তখন পাগল হয়ে পড়ে। 16 বছর বিয়ে হয়ে 18 বছরে পা দেওয়া যুবতীর মা বাবা সবাই তাকে ছেড়ে চলে গেল। শফিকের ততদিনে প্রহেলিকার প্রতি কিছুটা অনুভূতি তৈরি হয়ে গিয়েছিল। সেখানে তারা 2 রাত 3 দিন ছিল, আর সেই রাতের ভালোবাসার চিহ্নই ছিল প্রিয়তা। কিন্তু তাতে করে আরো অত্যাচার বেড়ে যায় মিতার। আগের চেয়ে দ্বিগুণ কষ্ট দিতেন প্রহেলিকাকে। শফিক কিছু বলতো না, আর সে তো বাড়িতে বেশি থাকতো না। নতুন নতুন হোটেলের কাজের চাপে ভুলেই বসেছিল। তার ভুলের কষ্ট একটা মেয়ে দিনরাত সহ্য করছিল, অথচ ভুলটা কিন্তু তারও সমান দোষ ছিল, কিন্তু কষ্টটা শুধু একজনই ভোগ করত। আর আয়ান তাদেরও মনে হতো সত্যি প্রহেলিকার জন্য তাদের সংসারে অশান্তি, সাথে দুজনেই ছোট কিছু করার ছিল না।
সিরাজ সদাগরের কিছু করার ছিল না। তিনি ততদিনে বিছানা থেকে আর উঠতে পারতেন না। সে নিজেই অন্যের উপর নির্ভরশীল, সেখানে তিনি কি করে কি করতেন? শফিক সদাগরের ডাকে ভাবনা থেকে বেরিয়ে আসে মিতা সদাগর। চোখের পানি গাল বেয়ে পড়ে তার শুকিয়ে দাগ বসেছে। তিনি কঠিন চোখে তাকিয়ে রূঢ় কণ্ঠে খিটখিটে স্বরে বলে ওঠে।
আমাকে তুমি ওই নামে একদম ডাকবে না। সেই অধিকার তুমি 19 বছর আগেই হারিয়েছ।
শফিক সদাগর আর কিছু বলে না, চুপচাপ লুঙ্গি হাতে ওয়াশরুমে চলে যায়। তিনি তার কথা রাখতে পারেনি, আর আজও স্ত্রীর কথা রাখতে এই ছোট্ট প্রাণটার দিকে ফিরেও দেখেননি। তবুও তার স্ত্রীর ক্ষোভের শেষ নেই। তার মেয়ের নিশ্চয়ই এক খারাপ বাবাটার উপর বড্ড অভিমান জমেছে। আচ্ছা, মিতা কি কোনোদিনও তার উপর থেকে সে ওয়াদা তুলে নেবে না? না না, অবশ্যই তুলে নেবে। আর মিতা নিজেও তো তার ভালোবাসার মানুষের শেষ চিহ্নকে আগলে নিবে। আচ্ছা, সেদিন কবে আসবে? আদৌ কোনোদিন আসবে?
চোখ মুখের এই অবস্থা কেন?
প্রিয়তা স্কুল থেকে বেরিয়ে এসে দেখলো আজ সাদনান একা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আজ তার আসেনি। আর প্রিয়তার এমন অবস্থা দেখে সাদনানের বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। যে কেউ দেখলে নিঃসন্দেহে বলে দিতে পারবে মেয়েটা অনেক কেঁদেছে। প্রিয়তা সাদনানের প্রশ্নে একটু ভীত হয়, আমতা আমতা করে জবাব দেয়।
বেশি ঘুমিয়েছি।
মিথ্যা। কান্না করার কারণ কি আমি?
প্রিয়তার উত্তরে সাদনান শান্ত কণ্ঠে বলে ওঠে।
কি মনে করেন নিজেকে? আমি কেন আপনার জন্য কান্না করব? আর আমার পা আছে, আমি হেঁটে বাড়ি যেতে পারবো। রোজ আমাকে নিয়ে আসতে হবে না।
কথাগুলো প্রিয়তা জোরে জোরে বলে উল্টো ঘুরে বাড়ির পথে হাঁটা ধরে। আশেপাশের কিছু মানুষ তাকিয়ে আছে, কিছু মেয়েও সাদনানের দিকে তাকিয়ে আছে। অন্য সময় হলে প্রিয়তা এদের চোখ দিয়ে ভস্ম করে দিত, কিন্তু এখন সে চুপচাপ। তার ভীষণ কষ্ট হচ্ছে। সাদনান ভ্রু কুঁচকে সেদিকে এক পলক তাকিয়ে বাইক থেকে নেমে গিয়ে প্রিয়তার কাঁধে ব্যাগটা টেনে ধরে। প্রিয়তা কাঁদছে, চোখ মুখ লাল হয়ে আছে। সে তো ইচ্ছে করে এমন ব্যবহার করেনি, এসব চায়ও না করতে, কিন্তু না করলে যে মিতা সদাগর তাকে আবারও মারবে আর মাকে গালি দিবে। সাদনান প্রিয়তার এমন অবস্থা দেখে থমকে গেল। তার চঞ্চলতা মস্তিষ্ক এটাও বুঝে নিল মেয়েটা ইচ্ছে করে তাকে এসব বলেনি, কিন্তু কেন বলছে, কি কারণ হতে পারে?
এটা যেন আমার সামনে লাস্ট কান্না হয়। তুমি কি ভাবো তুমি না বললে আমি জানতে পারবো না? ভুল। 1 ঘন্টার ভিতর আমি সব ইনফরমেশন পেয়ে যাব, আর তারপর কি হবে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। তৈরি থেকো প্রিয়তা সওদাগর, মির্জা সাদনান শাহরিয়া খাঁচায় খুব শিগগিরই বন্দী হওয়ার জন্য।
মা ওকে খুব মেরেছে আর বলেছে যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে ভালো হবে না।
কারণটা কি তোমার বিয়ে ভেঙে যাবে তাই?
হুম, মায়ের মতন। প্লিজ একটা কিছু করুন, আমার বোনটা ভীষণ কষ্ট পাচ্ছে।
কথাগুলো বলতে বলতে আয়ানা কেঁদে ফেলে। রাহাত পাশেই বসে আছে, সাদনান সামনে বসে আছে বলেই ধরতে পারছে না, কিছু বলেই সান্ত্বনা দিতে পারছে না। সাদনান বড় ভাইয়ের মনের কথা আন্দাজ করতে পেরে শর্টকাট জবাব দেয়।
চিন্তা করো না my dear হবু ভাবি, আমি আমার ছোট জানকে নরক থেকে নিয়ে এসে নিজের বাহুবন্ধনী করে নেব।
কথাগুলো বলেই সাদনান চেয়ার ছেড়ে টেবিলের উপর থেকে বাইকের চাবিটা তুলে হনহনিয়ে ক্যাফ থেকে বেরিয়ে গেল। তার বুকে ভীষণ জ্বালা করছে। সাদনান আগে কিছুটা আন্দাজ করেছিল, আর এখন সে পুরোপুরি কনফার্ম। মিতা সদাগর এসব করছে। আয়না তখনও কাঁদছে। রাহাত আয়নাকে নিজের কাঁধে নিয়ে সান্ত্বনা দিয়ে বলে ওঠে।
আর কেঁদো না। তুমি আমার ভাইকে চিনো না, ওর জিনিস খুব ভালো করে আগলে রাখতে জানে।
জানেন, ছোটমণি প্রিয়তার জন্মদিনে মারা যায় অপারেশন থিয়েটারে। ছোটমণির জরায়ুতে টিউমার ছিল, যেটা আগে ধরা পড়েনি, তাই ছোটমণি বাঁচেনি। তখন মা ছোট প্রিয়তাকে আগলে নেয়। মা ওকে খুব ভালোবাসতো এবং এখনও বাসে। ওর খাওয়া থেকে শুরু করে ঘুম যাবতীয় সব কাজ মাই করতো। সাথে আমাদের হোটেল। বাবা তো পাগল হয়ে 6 বছর মেন্টাল হসপিটালে ভর্তি ছিল। ছোট মনির মৃত্যুর পর পাগল হয়ে গিয়েছিল। তখন মা ব্যবসা, বাড়ি, আমাদের ছোট প্রিয়তাকে সামলাতো, সাথে ভাইয়ার মায়ের সঙ্গে লেখাপড়া, সঙ্গে ব্যবসাও সামলাতো। এভাবে চলছিল দিন। এর মধ্যে প্রিয়তার যখন 7 বছর, তখন হঠাৎ করে দাদু আমাদেরকে ছেড়ে চলে গেল। এর মধ্যে বাবা অসুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু ঝামেলা হয় তখন যখন দাদু মারা গেল। বাবা অসুস্থ হয়ে ফিরে এসে সবার থেকে বেশি প্রিয়তাকে ভালোবাসতো, আলাদা একটা যত্ন নিত। আর মা তখন থেকে আবার কেমন হয়ে গেল।
কথাগুলো এক নিঃশ্বাসে বলে আয়না টেবিলে থাকা পানির গ্লাস হাতে নিয়ে সবটা পানি এক টানে খেয়ে ফেলে। অতঃপর গভীর শ্বাস ফেলে আবারও বলে ওঠে।
এখানে এত কিছুর মাঝে সব থেকে বড় অপরাধী কে জানেন? হুম?
রাহাত প্রশ্নবোধক চাহনি নিয়ে জিজ্ঞেস করে ওঠে।
তোমার মা।
না, আমার বাবা। তিনি যদি তখন এক কথায় বিয়ে করবে না বলে চলে আসতো, তাহলে হয়তো ছোট মণিকে এত কষ্ট পেতে হতো না। প্রিয়তা আর না আমার মা এমন পাষাণ হতো।
আয়না আবারও কেঁদে ফেলে। রাহাত আয়নাকে নিজের এক বাহুতে আগলে নিয়ে বলে ওঠে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আয়না কিছু বলে না, চুপচাপ পড়ে থাকে সেভাবেই। জাফর মির্জা গম্ভীর মুখ করে বসে আছে সোফায়। বাড়ির প্রতিটা ব্যক্তি এখানে উপস্থিত আছে। মূলত সাদনান একটু আগে এমন সব কথা বলেছে যে সবার কাছে মনে হচ্ছে বোমা ফাটার মতো অবস্থা ছিল, আর এখন তা শীতল হলো। আজম মির্জা চুপ, কোনো কথা বলছে না সে, নির্বিকার। তার বাবা যা সিদ্ধান্ত নিবে তিনি তাই মেনে নিবে। সবার ভাবনার মাঝে জাফর মির্জা উঠে দাঁড়ালো সোফা ছেড়ে। একটু এগিয়ে এসে সাদনানের সামনে দাঁড়িয়ে বলে উঠে।
রাতে আমার রুমে আসবে, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
কথা শেষ, তিনি হনহনিয়ে চলে গেল নিজের কক্ষে। আম্বিয়া মির্জাও স্বামীর পিছু নিলেন। সুফিয়া বেগম রান্নাঘরে চলে গেল। মাইশা সারা নিজেদের রুমে চলে গেল। যাওয়ার সময় ফুসুর ফুসুর করে কিছু বলা বলিও করছিল। রাহাত বাড়ি আসেনি এখনো। মাইশার বাবা মফিজুর মির্জা ব্যবসায়িক কাজে দুদিন যাবৎ বাড়ির বাহিরে। আজম মির্জা চায়ের কাপে চুমুক দিয়ে ছেলেকে উদ্দেশ্য করে বলে ওঠে।
আরেকবার ভেবে দেখতে পারো বিষয়টা। আমার মনে হয় না শফিক ওর ছোট মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দেবে বলে।
ভেবেই বলছি। আর বিয়ে দিবে না তো আমার অন্য পদ্ধতি জানা আছে।
শান্ত আর গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই সাদনান সিঁড়ি দিয়ে উপরে উঠে নিজের রুমে চলে গেল। সালেহা বেগম স্বামীর নিকট এগিয়ে এলেন। চিন্তিত কণ্ঠে কপালে ভাঁজ ফেলে বলল,
মেয়েটা বেশ ভালো, কিন্তু বাবা কি রাজি হবে?
আজম মির্জা স্ত্রীর কথার কোনো উত্তর করে না। তিনি ভাবছে, খুব মনোযোগ দিয়ে কিছু একটা ভেবেই চলেছে। তার ছেলের মাথায় যা বুদ্ধি, ঠিক তার বাপকে রাজি করিয়েই নিবে, তিনি জানেন। এইসব ভেবেই আজম মির্জা আপন মনে হাসলেন।
আমি কি বলেছি বুঝতে পেরেছ? মোটেও
সুযোগ নিচ্ছ?
না, আমি শুধু তোমার ভালো চাই।
জাফর মির্জা সাদনানকে এমপি পদে দাঁড় করাতে চায়, আর তিনি সেটা সাদনানকে বলেছে, সাথে এটাও বলেছে এমপি পদে তার জয় নিশ্চিত, আর চাইলে সে পরে পদত্যাগ করতে পারবে।
তোমার পর তোমার বাবা আছে। এটা
তাহলে বাবাকেই দাও। এত
সাদনানের কথায় জাফর মির্জা একটু চুপ থাকে, অতঃপর মাথা নেড়ে সম্মতি দিয়ে বলে ওঠে।
মন্দ বলনি। আচ্ছা, আমি দলের সাথে কথা বলে দেখছি।
সাদনান দাদার কথায় মুচকি হেসে রুম ছেড়ে বেরিয়ে আসে। আজম মির্জার ভাবনায় সত্যিই হয়েছে, তার ছেলে বুদ্ধিমান। কিভাবে জাফর মির্জাকে রাজি করেই নিল। রাত প্রায় 11টা। আয়ান বোনকে খাবার খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিল। আজ প্রিয়তার ভীষণ জ্বর, কিন্তু একবারও মিতা সদাগর আসেনি। শফিক সদাগর সন্ধ্যায় মেয়ের পাশে বসেছিল। প্রিয়তা তখন ঘুমিয়েছিল। আয়না শুধু দেখেছে, আর কেউ না। আয়নাও বসে আছে বোনের পাশে। আজ আয়না থাকবে এখানে। আয়ান প্রিয়তার খেয়াল রাখতে বলে সে চলে গেল। আয়ানাও প্রিয়তার একপাশে শুয়ে বোনকে জড়িয়ে ধরে। ঠিক তখনই বালিশের তলায় থাকা আয়ানার ফোনটা সশব্দে বেজে ওঠে। আয়না ভাবে হয়তো রাহাত কল করেছে, কিন্তু ফোন হাতে নিয়ে চোখ বেরিয়ে আসার উপক্রম। সাদনান কল দিয়েছে, কিন্তু কেন? আয়না সব ভাবনা বাদ দিয়ে ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে রাশভারী কণ্ঠে সাদনান বলে ওঠে।
রাতে ডিস্টার্ব করার জন্য দুঃখিত ভাবি। তুমি
না না, ঠিক আছে, প্রিয়তার জ্বর, ঘুমিয়ে পড়বে।
ফোনটা দাও ওর কাছে।
আয়না কানে হাতে কান থেকে ফোনটা নামিয়ে প্রিয়তাকে ডেকে ওর হাতে ফোনটা দিয়ে ফিসফিস করে বলে ওঠে।
নে ধর সাদনান ভাইয়া।
প্রিয়তা পিটপিট করে চোখ তাকিয়ে ফোনটা হাতে নিয়ে বলে ওঠে।
আপনি আবার আমার স্বপ্নে এসেছেন সাদনান ভাই?
প্রিয়তার কথা শুনে আয়নার চোখ ছানা ভরা। এই মেয়ে কিসব বলছে? কিন্তু ফোনের ওপাশে থাকা সাদনান ঠোঁট টিপে হেসে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে,
আমি তোমার স্বপ্নে আসি?
হ্যাঁ, আসেনি তো, এই যে এখন এসেছেন। কিন্তু সব সময় আপনি চুপ থাকেন, আজ প্রথম কথা বললেন।
প্রিয়তা ঘুমো ঘুমো কণ্ঠে উত্তর দেয়। সাদনানের ভ্রু কুঁচকে আসে। আয়না বুঝতে পারে বোন তার জ্বরের মধ্যে আজে বাজে বলছে, কিন্তু চুপচাপ বসে থাকে সে। সাদনান উপাস থেকে এবারও রাশভারী কণ্ঠে বলে ওঠে,
এখন থেকে আর স্বপ্নে নয়, রোজ সামনে থেকে দেখতে পারবে। সেদিন বেশি দূরে না আমার ছোট জান।
আজ সদাগর বাড়ির সবাই মির্জা বাড়িতে যাবে, কারণ মির্জা বাড়িতে বিয়ের জন্য সব শাড়ি গহনা আনা হয়েছে। এখন গিয়ে তারা পছন্দ করে যা যা লাগবে তা রেখে দেবে। মির্জা বাড়ি থেকে গাড়ি পাঠিয়েছে জাফর মির্জা। যদিও প্রিয়তাদের একটা গাড়ি আছে, কিন্তু এটা নাকি তাদের নিয়ম, বাড়ির বউদের যাবতীয় সব বরের বাড়ি থেকেই দিতে হয়। প্রিয়তা আয়ানের পাশেই বসে আছে। আয়ান ড্রাইভ করছে। আয়ানা আর মিতা সদাগর পেছনে বসে আছে। কারোর মুখে কোনো কথা নেই। শফিক সদাগর আসেনি, তিনি হোটেল থেকে পরে এসে এখানে পৌঁছাবে। আজ দুদিন হয় প্রিয়তার জ্বর ভালো হয়েছে। 3 দিন জ্বর ছিল মেয়েটার। আজ সকালে আয়না কিছু কথা শুনে প্রিয়তা স্তব্ধ। যদিও এর মাঝে প্রতিদিন রাতে সাদনানের সাথে তার ছোট বাটন ফোন দিয়ে কথা হয়েছে সজ্ঞানে, কিন্তু সেদিন সে জ্বরের তাড়নায় কি বলেছে সে নিজেও জানে না। কিন্তু আয়নার কাছে আজ কিছু কথা শুনে নিজেকে নিজে ইচ্ছে মতো বকেছে। কি দরকার ছিল এতটা বেহায়া পানার পরিচয় দেওয়ার? নিশ্চয়ই এখন সাদনান ভাই তাকে আরো বেশি ছ্যাঁচড়া বলবে। পরক্ষণেই ভাবে যদি বলার হতো তো ফোনেই নিশ্চয়ই বলতো। যদিও তাদের মাঝে বেশি কথা হতো না। কেমন আছো, জ্বর কমেছে, ওষুধ খাওয়া আর ঠিকমতো খাবার খাওয়া, ব্যাস এতটুকুই। প্রিয়তার ভাবনার মাঝে গাড়ি মির্জা বাড়ির সামনে এসে থামে। এ বাড়িটা এলাকার সবগুলো বাড়ি থেকে বড় এবং ভিন্ন, দেখতেও সুন্দর, সাদা রং করা পুরো বাড়িটা। রাস্তার সাথে হওয়াতে প্রথমেই ইয়া বড় গেট, সেটাই দুজন দারোয়ান থাকে। তারপর সুন্দর করে রাস্তা বাড়ির ভেতরে যাওয়ার জন্য, আর তার এক পাশেই সুন্দর একটা বাগান আছে, আর অন্য পাশে গাড়ি রাখার জন্য গ্যারেজ। আয়ান সবাইকে নামিয়ে দিয়ে গাড়িটা রাখতে চলে যায়। তাদের আসার খবর পেয়ে মির্জা বাড়ির সবাই বাড়ি থেকে বেরিয়ে আসে তাদের এগিয়ে নিতে। সবাই কুশল বিনিময় করে বাড়ির ভেতরে প্রবেশ করে। সাদনান নেই এখানে। প্রিয়তা চোরা চোখে এদিক ওদিক তাকিয়ে সাদনানকে দেখতে চায়, কিন্তু পায় না। তাই সবার সাথে বসে মার্কেট থেকে নিয়ে আসা শপিংগুলো সবার সাথেই দেখতে লাগলো। আয়ান মাইশার কয়েকবার চোখে চোখ ইশারা কথাও সেরে নিয়েছে। আর আয়ানা লজ্জায় রংধনু হচ্ছে। রাহাতের সাথে তেমন একটা কথা হতো না কখনো। আর আম্বিয়া মির্জা ওকে একদিনে এই বাড়িতে দেখে পছন্দ করেছে। আর হঠাৎ এত সব হওয়াতে যেমন লজ্জা তেমন অস্থিরতা কাজ করছে। এইসব ভাবতে ভাবতে আয়ানা সবার প্রশ্নের টুকটাক জবাব দিচ্ছে।
বইয়ের সবকিছু দুই সেট করে রাখা হচ্ছে। মিতা সদাগর এটা নিয়ে অমত করলেও পরে তেমন পাত্তা দেয়নি। তিনি ভাবছে এটা হয়তো কোনো নিয়ম টিয়ম হবে, এসব ভেবে আর তিনি চিন্তিত হলেন না। খুশি মনে মেয়ের শরীরে এটা সেটা ফেলে দেখে নিচ্ছে। সব দেখা শেষে সবাই আরো এক দফা আলোচনা করতে বসে গেল বড়রা। তাই সারা, মাইশা, আয়ানা আর প্রিয়তাকে নিয়ে বাড়ির বাইরে চলে আসে ওরা। রাহাত, আয়ান বাড়ির ভেতরেই রয়ে গেল। বাগানে সুন্দর একটা বসার জায়গাও আছে। ওরা চারজন সেখানে বসে আড্ডা দিতে লাগলো। কিসের আর আড্ডা, একজন আরেকজনকে খোঁচা মেরে কথা বলছে। বিশেষ করে আয়ানাকে সবাই বেশি করে জ্বালাচ্ছে। শেষমেশ আয়ানা লজ্জায় বাড়ির ভেতরে চলে গেল। পেছন পেছন মাইশাও চলে আসে। সারা আর প্রিয়তা দুজনেই হেসে তখন লুটুপুটি খাচ্ছে। ঠিক তখনই সাদনান বাইক নিয়ে বাড়িতে প্রবেশ করে। পেছনে রাহানও আছে। সাদনান সোজা গ্যারেজে চলে যায় আর রাহান ওর বাইক বাগানে রেখে সারা আর প্রিয়তার দিকে এগিয়ে আসে। মুচকি হেসে জিজ্ঞেস করে রাহান।
দুই সুন্দরী কি করা হচ্ছে এখানে?
সারা কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। প্রিয়তা হালকা হেসে জবাব দেয়,
এমনিই এসেছিলাম। আপনারা এই অসময়ে বাড়িতে?
বন্ধুর বিয়ের কত কাজ, যখন তখন যেখানে সেখানে যেতে হবে।
রাহানের কথায় প্রিয়তা ভাবে রাহাত ভাইয়ের কথা বলছে হয়তো। আর সারা উসখুস করছে, রায়ান ভাইয়া না আবার মুখ ফুসকে কিছু বলে ফেলে।
তার 9 দিন পরেই তো তোর বোনের বিয়ে, তারপরেই কিন্তু তোর টেস্ট পরীক্ষা, মনে আছে?
হ্যাঁ ভাই, আর ২৭ দিন পর।
রাহানের প্রশ্নের জবাবে উত্তর দেয় সারা। এর মধ্যে সাদনান ওইদিকে আসে। প্রিয়তা সেদিকে মুগ্ধতা নিয়েই তাকিয়ে থাকে।
মারাত্মক সুন্দর লাগে তার সাদনান ভাইকে সাদা শার্টে। আচ্ছা, উনি সবসময় সাদা কেন পরে? উনি কি জানে ওনাকে সাদা শার্টে কতটা সুন্দর লাগে? তবে সবচেয়ে বড় কথা হলো, আমি যেভাবে ওনাকে দেখি, আমার কাছে ওনাকে যতটা সুন্দর লাগে সব মেয়ের কাছেও কি তাই?
প্রিয়তার ছোট মনটা বড্ড খারাপ হয় নিজের মনে কথাগুলো ভেবেই। প্রিয়তা এতক্ষণ খেয়ালই করেনি ওর সামনে এসে সাদনান কখন দাঁড়িয়েছে আর সারা রাহান ভাই বা কখন চলে গেল। প্রিয়তা এলোমেলো দৃষ্টি ফেলে কাউকেই চারপাশে দেখতে পেল না। তখনও সাদনান ওর দিকেই তাকিয়ে আছে ভ্রু কুঁচকে, যা দেখে আরো এক দফা লজ্জা পেল প্রিয়তা। নিজ মনেই ভাবলো, ইস, সকালের কথাগুলো বোধহয় না শুনলেই ভালো হতো, এখন তো নিজেরই কেমন লাগছে।
মাকে দেখা শেষ?
সাদনানের প্রশ্নে চমকে ওঠে প্রিয়তা। আসলেও আবার ও কখন যে সাদনানের দিকে তাকিয়ে ফেলেছে নিজেই বুঝতে পারেনি। সাদনান দেখেছে তার ছোট জানটাকে। সাদনান দেখছে তার ছোট্ট জানটাকে। এই 5 দিনে শরীরটা অনেক শুকিয়ে গেছে, সাথে চোখের নিচে কালিও পড়েছে, কিন্তু তাতে যেন আরো মোহনীয় লাগছে তার ছোট্ট জানকে। আচ্ছা, ও এত লেট করে কেন পৃথিবীতে এসেছে? আরো 4-5 বছর আগে এলে কি হতো? এখন নিশ্চয় ওর সাথে প্রিয়তার বিয়ে হলে তখন লোকে তাকে বলবে সুগার ড্যাডি, সাথে বিয়ে হয়েছে কচি মেয়ের। হুম।
সুগার ড্যাডির সাথে বিয়ে হয়েছে কচিমের। সাদনানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে প্রিয়তা নিজের মাথাটা আরো একটু নুয়ে নিল, অতঃপর মিনমিন করে বলে ওঠে,
আপনি এসছেন কেন আমার সামনে?
বাড়িটা আমার।
চোখটাও আমার।
সাদনানের কথার বিপরীতে কথাটা অনেক সাহস সঞ্চয় করেই বলে। এক দৌড়ে বাড়ির ভেতর চলে গেল প্রিয়তা। সাদনান ভ্যাবাচাকা খেয়ে গেল। বিষয়টা বুঝতে ওর সেকেন্ড খানিক সময় লাগলো। যখন বুঝতে পেরেছে ততক্ষণে প্রিয়তা পগার পার। সাদনান মুচকি হাসল। সাদনান নিজে পরিহিত কালো প্যান্টের পকেটে দুহাত রেখে সোজা হয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে বলে ওঠে,
আর বেশি দিন না, তোমাকে খুব শিগগিরই সাদনান তার নিজের ভালোবাসার খাঁচায় বন্দি করে নেবে। মিস প্রিয়তা, অনেক জ্বালিয়েছ আমায়। ভালোবাসা সত্ত্বেও কখনো বলতে পারিনি ভালোবাসি, তখনও না যখন তুমি নিজে আমাকে ভালোবাসো বলতে। You know what, ভালোবাসার মানুষটার মুখে ভালোবাসি শব্দটা শুনতে কতটা ভালো লাগা কাজ করে, আর কতটা লাকি হলে সেটা সম্ভব।
ক্ষমা করবেন, আমি এই প্রস্তাবে রাজি নই।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি আরেকবার চেষ্টা করে দেখব।
না না, তার প্রয়োজন নেই। আপনি বরং আপনার নাতি আর জনগণের ভরসার আস্থার হবু এমপি মহোদয়কে আমার সাথে একবার দেখা করতে বলবেন।
আচ্ছা, তবে আজ উঠি। বুঝতেই পারছেন বড় নাতির বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আসছি।
অবশ্যই।
জাফর মির্জা লম্বা চওড়া হেসে বলে ওঠে। অতঃপর ওয়াসিফ দেওয়ানের বাড়ি হতে বেরিয়ে আসে। ওয়াসিফ দেওয়ান এখন বর্তমান অবস্থানরত এমপি বিরোধী দলের হয়েই তিনি সাদনানকে চায়। সাদনান রাজি নয় এটা বলতেই আজ জাফর মির্জা এসেছিল যে সাদনান রাজি নয়, তিনি চাইলে আজম মির্জাকে নমিনেশন পাইয়ে দিতে পারে, কিন্তু ওয়াসিফ দেওয়ান কিছুতেই রাজি নয়। ওয়াসিফ দেওয়ান খুব ভালো মানুষ, তিনি জানে সাদনানকে যদি একবার এই পথে আনা যায় তবে জনগণের কোনো সমস্যা হবে না, আর জনগণ তাকেই চায়, জয় তার নিশ্চিত। আর তিনি এটাও নিশ্চিত সাদনানকে একবার যদি রাজি করানো যায় তবে তিনি এবার নিশ্চিন্তে তার পদত্যাগ করবে, আর সামনে ইলেকশন সাদনানকে মন্ত্রী পদে দেবে। দুপুরে সবাই মির্জা বাড়ি থেকে খাবার খেয়ে তারপর বিকেলে চলে যায়। শুধু প্রিয়তাকে সারা যেতে দেয়নি, ও বায়না ধরেছে প্রিয়তাকে থাকতে হবে। মিতা সওদাগর কিছুতেই রাজি ছিল না। শফিক কিছু বলেনি, কিন্তু আয়ান বলেছে সে এসে সন্ধ্যায় নিয়ে যাবে। যদিও মিতা সওদাগর রাজি ছিল না, কিন্তু ছেলের কথায় আর কিছুটা নিমরাজি হয়ে রেখে গিয়েছে প্রিয়তাকে। এখন সারা প্রিয়তা মাইশা বসে আছে ছাদে। এখান থেকে বাড়ির গেট একদম পরিষ্কার দেখা যাচ্ছে। ওরা গল্প করছে বসে। ঠিক তখনই সাদনান গেট দিয়ে বাড়ির ভেতরে বাইক নিয়ে প্রবেশ করে। প্রিয়তা সেদিকেই এক ধ্যানে তাকিয়ে আছে। সাদনান একবার তাকিয়েছে ছাদে, আর প্রিয়তা তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিল। সেই সকালের পর আর কথা হয়নি।
কয়েকবার লিভিং রুমে চোখাচোখি হয়েছে মাত্র। আর এখন সন্ধ্যা 5:30 বাজে। প্রিয়তার ভাবনার মাঝে সারা মাইশা তাগাদা দিয়ে নিচে চলে আসে, কারণ সন্ধ্যা হলে ছাদে থাকা নিষেধ। আর এই হুকুম জারি করেছে আম্বিয়া মির্জা। তিনি আগের দিনের মানুষ, বেশ নিয়ম কানুন আর কিছু ভূত প্রেত বিশ্বাস করে। নিচে আসার পর জানা গেল আয়ান আসতে পারবে না, ওর হোটেলে কাজ পড়ে গেছে, আর তাই রাহাতকে দিয়ে আসতে বলেছে। কিন্তু রাহাত যেতে পারবে না বলেছে, তার শরীর ভালো লাগছে না, বাহানা দিয়েছে মাত্র। আসলে কি ভালো লাগছে না? তাই আম্বিয়া মির্জা সাদনানকে সেই দায়িত্ব দিয়েছে। যদিও তিনি বেশ ভয়ে আছে, কখন আবার তার স্বামী কি বলে বসে, সে তো আর তার মতামত জানায়নি এখনো। তার ভাবনার মাঝে প্রিয়তা ওনার কাছে হতে বলেই সবার কাছ থেকে বিদায় নিয়ে সাদনানের পেছন পেছন বাড়ি থেকে বেরিয়ে এলো। সাদনান বাইকে এসে বসে প্রিয়তাকে ইশারায় বসতে বলে। প্রিয়তা সাদনানের দিকে তাকিয়ে সাবধানে উঠে বসে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।